বলছিলাম, এই নিন আপনার চাটা। আপনার সঙ্গে না একটা ইম্পর্টেন্ট কথা আছে।
বলো।
আসলে কালকে না আমার সব অফিসের কলিগরা আসবে একটুখানি আমাদের বাড়ি ঘুরতে।
হুম,
আমি না ওদেরকে বলে ফেলেছি যে আপনি খুব আমাকে মানে খুব যত্ন করেন আর কি, মানে মেয়ের মতন আগলে রাখেন আর কি।
সে তো আমি করি।
হ্যাঁ সে তো করেন, কিন্তু বন্ধুদের সামনে যদি আপনি ওরকম একটু খিচিয়ে আমার সাথে কথা বলে ফেলেন তাহলে।
না না, বলবো না।
ঠিক আছে, বলবেন না আমি তো জানি। তাহলে আপনি একটা কাজ করুন না, এখন একটু বলাটা প্র্যাকটিস করে নিন যে কেমন করে বলবেন। প্লিজ মা, প্লিজ, আপনার জন্য না, হ্যাঁ আপনি করুন আপনি প্লিজ।
সত্য ঝামেলা, টিভি দেখতে বসেছি এখন, এখন রিহার্সাল করো।
একবার করুন না একটুখানি, কিভাবে ওদের সামনে আমাকে আপনি কফিটা দেবেন পুরো নিজের মেয়ের মতন করে।
কি যেন গিফটের কথা কি বললে?
হ্যাঁ গিফট তো দেবো, গিফট দেবো, আগে আপনি একটুখানি প্র্যাকটিস করে দেখেন, তারপর আমি আপনাকে একটা গিফট দেবো, ঠিক আছে? অনেক দামি গিফট কিন্তু, আপনি আগে প্র্যাকটিস করুন ঠিক করে, তারপরে আমি দেবো।
ঠিক আছে, নাও,
হুম।
এই নাও, নাও, তোমার কফি।
এটা কি হলো? না, এইভাবে বলবেন না, তো মোলায়েম ভাবে বলবেন, এই নাও মা তোমার কফি, এরকম ভাবে বলুন প্লিজ। পারবেন পারবেন পারবেন, দেখুন।
সত্যি করে বলো তো, সত্যি করে তুমি গিফটটা দেবে তো, না আমাকে চালাকি মারছো ওরকম করে?
না সত্যি আমি এনেছি, দাঁড়ান আপনার জন্য গিফট আমি নিয়ে এসে দেখাচ্ছি।
কই দেখাও।
এই দেখুন আপনার জন্য কি সুন্দর একটা গিফট এনেছি।
ধরো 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 ধরো।
হুম,
ও, এটা আমার।
হ্যাঁ ঠিক আছে মা, আগে আপনি প্র্যাকটিসটা করুন, তারপরে আপনি গিফটটা দেখবেন, প্লিজ মা।
ঠিক আছে, নাও, এটা আমাকে এখন দাও, আমি বলছি।
হুম
বসো বসো বসো।
হুম।
নাও মা, তোমার জন্য কফি।
এটা কি হলো?